মা সিরিয়ালের সেই হীরা আম্মাকে মনে আছে? হাতে মোটা মোটা বালা, চোখে মোটা কাজল। পর্দার হীরা আম্মার ভয় দেখিয়ে অনেকেই তাদের বাচ্চাদের খাওয়াতেন। এগারো বছর পর সেই হীরা আম্মা আর ঝিলিকের পুনর্মিলন, তাহলে কি আবার পর্দায় ফিরছেন এই জুটি? অভিনেত্রী সোমা বন্দ্যোপাধ্যায়ের মা ধারাবাহিকে সেই যুগান্তকারী অভিনয় দর্শকের মনে আজও গেঁথে রয়েছে। আর অভিনেত্রী তিথি বসুকে আজও অনেকে ঝিলিক বলেই সম্বোধন করেন। সমাজ মাধ্যমের পাতায় দেখা গিয়েছে ঝিলিককে জড়িয়ে বসে আছে হীরা আম্মা। সে সময় খলনায়িকার চরিত্রে সোমার অভিনয় বিপুল প্রশংসা পায়। দর্শক ভেবে নিয়েছিলেন সত্যিই বুঝি ছোট্ট ঝিলিকের উপর অত্যাচার করছে হীরা আম্মা। পর্দায় যেমনই হোক না কেন, বাস্তবে যে ঝিলিককে মেয়ের মতন ভালোবাসেন সোমা, সেই ছবিই আবার ধরা পড়ল। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাগ করে নিয়েছেন সোমা বন্দ্যোপাধ্যায়। আর এই ছবি দেখেই অনেকেই প্রশ্ন করছেন, তাহলে কি আবার পর্দায় দেখা যাবে হীরা আম্মা আর ঝিলিককে? যদিও সেই উত্তর এখনো পাওয়া যায়নি।